সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, আমি কিন্তু বাংলাদেশে নেই। অনেকেই এটা জানেন, অনেকেই এটা জানেন না। আমি কিন্তু এখন canada য় বসবাস করি। আর এই গরুর প্রতি আগ্রহের জন্যই কিন্তু আমি বিদেশের একটি Dairy farm এ গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি আসলে কিভাবে তারা গাভীকে লালন পালন করে তা একটু জানার আগ্রহ প্রকাশ করেছিলাম। আপনারা জানেন যে এখানে শীতকালের ব্যাপ্তি অনেক বেশি, তার মানে বছরের প্রায় 7 মাসের বেশি কিন্তু এখানে শীত থাকে। আর এই কারণে এইসব শীতের দেশে সাইলেজ তৈরি করা হয় এবং শীতকালের পুরোটা এই সাইলেজ খাওয়ানো হয় গাভীকে। আমাদের দেশেও কিন্তু সাইলেজ জনপ্রিয়। আর আমাদের দেশে যে সাইলেজ জনপ্রিয় তার কারণটা অবশ্য ভিন্ন। আমাদের দেশে আবহাওয়াগত কারণে নয়, আসলে খোলা মাঠের অভাবে গাভীকে সাইলেজ খাওয়ানো হয়। আপনারা দেখবেন বড় বড় খামারগুলি আসলে এই সাইলেজটা বেশি খাওয়ায়, আর ছোট ছোট খামারি তারাও কিন্তু আসলে সাইলেজটা বুঝে না বুঝে গাভীকে খাওয়ায়। তবে আসলে সাইলেজটা কিন্তু এই দেশি খাদ্য, কারণ এই দেশে আপনারা জানেন যে 7 থেকে 8 মাস বরফের নিচে থাকে মাঠ, আর সে কারণেই গাভীকে এরা সাইলেজ খাওয়ায়। তো গাভীর খাদ্য সবসময় আসলে শুকনো স্থানে এরা রাখে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে গাভীর খাদ্য কিন্তু এরা শুকনো স্থানে রাখে। আর এখানে সাইলেজের মধ্যে ভুট্টার সাইলেজ আর ঘাসের সাইলেজটা পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় গাভীকে। তবে খাদ্য যখন খাওয়ানো হয় তখন আমি দেখেছি গাভীর সামনে কোনো প্রকারের পানি রাখা থাকে না। যখন খাবার শেষ হয়ে যায়, মানে গাভীর পেট ভরে যায়, তার কিছুক্ষণ পরে এরা পানি দেয়। তবে সেই পানির মধ্যে কিন্তু এরা আমাদের দেশে যেমন খৈল ভুসি এগুলো মিশিয়ে দেওয়া হয় পানিতে, এরা কিন্তু সেই সমস্ত খৈল ভুসি কিচ্ছু পানিতে মেশায় না। এরা একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি এদেরকে গরুর সামনে এরা হাজির করে। পানির সাথে এরা, আগে আমি জানিয়েছি যে ভুসি বা অন্য কিছু এরা মেশায় না, এরা কিন্তু শুধুমাত্র পানি দেয়। আর একটা বিষয়, দুধের গাভীকে এরা সয়াবিনের ভুসি এরা সরবরাহ করে। সয়াবিনের ভুসিটা আমাদের দেশে খুব কম পাওয়া যায়, তবে এরা কিন্তু সয়াবিনের ভুসিটা এটা কিন্তু গাভী গরুকে অবশ্যই অবশ্যই দেয়।
আর এখানে দেখেছি লেবু এবং ডালিম দেয়। লেবুগুলোকে চার টুকরা করে কেটে আর ডালিমের ভেতরের যে বীজগুলি, যেগুলো আমরা খাই, সেই বীজগুলি কিন্তু এরা এই দুধের গাভীকে বিশেষ করে এরা খেতে দেয়। আর এটা খেতে দেয় কারণ দুধের মান এটাতে বৃদ্ধি হয় বলে তারা আমাদেরকে জানিয়েছে। তো অনেকদিন পর দর্শক আপনাদের সামনে একটা ছোট্ট প্রতিবেদন নিয়ে আমরা হাজির হলাম। বিশেষ কোনো তথ্য আসলে এখানে আছে সেটা আপনারা নিজেরা বিবেচনা করবেন। তবে আসলে আমরা মূলত এখানে আসলে গাভী কিভাবে পালন করে তা আমরা আপনাদেরকে স্বল্প আকারে জানানোর চেষ্টা করলাম। তা আশা করি পিসিটিভির দর্শকরা আমাকে মনে রেখেছেন এবং আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে চেষ্টা করব দেওয়ার জন্য। এখনও আমি কথা দিতে পারছি না, তবে মাঝে মাঝে আমি চেষ্টা করব। আশা করি আমার সাথেই থাকবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।